ওই বেচারি আমাকে দেখাশোনা করে, তাছাড়া আর দেখার মতো মানুষ নেই। দুটো পাও ধরে নি, এঙ্গা হাতে ধরতে বাকি আছে। আমার নিয়ে গিয়েছিল নিপুর।
একমাত্র আমার মনে হচ্ছে কেউ যদি পায় থাকে ইনি তো একমাত্র পাওয়ার হকদার। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছে আব্বা, কিন্তু আল্লাহ যেটা থয় ওটাই ভালো আব্বা।
হ্যাঁ, আপনার
এই পাও আর এই হাত প্রেশার স্টাফ করে এক সাইড নষ্ট হয়ে গেছে। এখন দুটা সওয়াল আছে বা, তোমার চেয়ে বড় একটা, তোমার সমান একটা, দুটাকে বিয়া দিছি, দু বেটা দুটা সওয়াল হয়েছে বেটা।
ছেলে না মেয়ে? মেয়ে।
আমি দিয়ে আদি একটা গরু পাইছিলাম আদি পুষে, গরুটা বেচে আমি 40,000 টাকা ওষুধ খেয়ে একবার হাতটা পড়ে গেছিল। তাই বেটারা দেখেনি, এক বেটা আজ 10 বছর হলো ঢাকা চলে গেছে। আর ছোটো বেটা যেখানে খাটে বউ নিয়ে খায়, আমার হারাম বুঝ 1 টাকা দেয় না। এই এখন চাই মায়ের কাছে আবার আল্লাহ যা খেলে আছে ওটাই ভালো।
বলতেছি আপনার ছেলের প্রতি আপনার কোনো অভিযোগ আছে?
না,
তারপরও দোয়া করেন আপনার ছেলেরা সুখী থাকুক।
কিচ্ছু নেই। আমি ভ্যান তুলে আগে রিক্সা ভ্যান চালাইছি, ঢাকা রাস্তায় সিলেটে 3বার গেছি। এই কোট করে ব্যবসা করে দিবা, ঘাড় ব্যাকা করে দিচ্ছি আব্বা। 7 শত টাকা করছি, এই জায়গা করে আর কিছু নাই বাবা, আমার কিচ্ছু নাই।
হ্যাঁ, আমি এর আগে দেখছি আপনাকে, আমি তখন ছোট ছিলাম, আপনাকে দেখেছি।
আল্লাহ, আমার আর কিছু নাই আব্বা, এই বহুত গুণা আছে।
আপনার আপনার বাসাটা কোথায় জানো? আপনার বাসা কোথায়?
খুব দোষ আব্বা, শিশিয়ার দক্ষিণে খুব দোষ।
উম, উম, আপনার স্ত্রী নাই? আপনার স্ত্রী আছে?
আছে। ওই বেচারি আমাকে দেখাশোনা করে, তাছাড়া আর দেখার মতো মানুষ নেই। এ আজকে এলা ভালো আছে, নাড়ি ঢুকাতে আউছি, কালকে যদি না আসতে পাই তো বাড়ি আলে করে যাওয়া না, ওষুধ নিয়ে আসো। এই যে এরা চায় ব্যাংকের টাকা নেই, নিজেরা হাতত দিলে এরা ওষুধ নিয়ে যায়, ওই আর দেখাশোনা করে,
বুঝতে পারছি। তো আপনার বয়স্ক ভাতা বা কোনো প্রতিবন্ধী ভাতা এগুলো?
কিচ্ছু দেয় না হারাম বলতে বাপ।
তো খারাপ লাগলো আমার এটা শুনে।
যখন
আপনার তো, আপনি তো এই, হ্যাঁ।
হারুন চেয়ারম্যান আসলো তখন হারুন খালি দুটো পাও ধরে নি, এঙ্গা হাতে ধরতে বাকি আছে। আমার নিয়ে গিয়েছিল নিপুর, বয়স্ক ভাতা করে দিত, পঙ্গু ভাতা করে দিয়ে বয়স্ক আমার 65 পার হয়ে গেছে, কিন্তু আইডি কার্ড কম আছে, কিন্তু নিপুর নিজার করে দেয়নি। গাঁয়ের একটা মেম্বার 4 বছর পেলেও মেম্বারের দুটো হলে পা ধুতে বাকি আছে, দেয়নি আমার।
সম্মানিত ভিউয়ার্স, এই চাচার কথা শুনে আমার অনেক খারাপ লাগতেছে। সে
আমার আর কোনো কেস দেয়নি।
এই বয়স্ক ভাতা বলেন, প্রতিবন্ধী ভাতা বলেন, সে একমাত্র একজন প্রাপ্য, বাট আমি কি শুনলাম সে নাকি পায় নাই। আমার কি বলবো, ভাষা হারিয়ে ফেললাম।
বাস।
এখন আমাদের মশিদপুর ইউনিয়নের যারা চেয়ারম্যান বা আপনার ওয়ার্ডে যে মেম্বার আছে, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকে, তাদের কাছে বিশেষ আহ্বান থাকবে, এই চাচার জন্য বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা যাই হোক, একমাত্র আমার মনে হচ্ছে কেউ যদি পায় থাকে, ইনি তো একমাত্র পাওয়ার হকদার। আশা করবো আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন।
বাবা, সরকারের লোক, মেম্বার, চেয়ারম্যান যদি না দেয়, করার কিছু নাই। শুধু আর শুনবেন, বাজার ওই এক দোকান আছে, এই দোকানগুলো আছে, খালি শুনে দেওয়া তো খুব আসে ময় লোকটা কেমন।
আমি তো তেমন কি করবো চাচা, আমি তো স্টুডেন্ট মানুষ।
হারাম যে একটা জিনিসও পাইনি আপনার দেয়নি আমার।
এই যে নেন, এটা নেন, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তুমি বরকত দিও আল্লাহ, জানমাল ভালো রাখো আল্লাহ। আল্লাহ বাবাজি বাপ মা শ্বশুর শাশুড়ি নানা নানি দাদা দাদি ভাই বোন খালা খালু চাচা চাচি বুবা বুবু যারা আছে যে বিদায় চলে গেছে, মাবুদ মাবুদ তুমি কবরা যা মাফ করে দিও, গুড়া যা মাফ করে দিও, দুজকের আগুন হারাম করে দিও আল্লাহ। আল্লাহ জানা গুনাহ অজানা গুনাহ কবিরা গুনাহ ছয় নয় গুনাহ আখেরে গুনাহ জাহারে গুনাহ বাতনে গুনাহ পাহাড় পর্বত গুনাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ না জানে যে শিরকি গুনাহ করছে মাবুদ তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আসমানে বালা আসমানে উঠাই দিও, জমিনে বালা জমিনে দাবাই দিও মাবুদ। অন্ধকার কবরটা তুমি জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। আল্লাহ বাবাজির ছেলে মেয়ে ভাই বোন সাল বল নাতি পুতি নিয়ে যারা সুখের সংসার খাবে আল্লাহ তুমি সুখ দিয়ে মাবুদ। মাবুদ তুমি রিজিক বাড়াই দিও আল্লাহ। আল্লাহ অসুখ বিসুখ আপদ বালা মুসিবত দূর করে দিও, মুশকিলতে আসান করে দিও, বিপদ হতে রক্ষা করো, ইমানের সহিত মৃত্যু করে দিও আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সারা জীবন তোমার দোয়া করো বা এই টাকাটা তোমার ভাই বোন বন্ধু বান্ধব কাজে লাগাবে না, এই টাকাটা লসা মানুষে দিয়ে গেলে আমি দোয়া করবো আল্লাহ রাসুলের গ্রোথ। আল্লাহ রাসুল কিন্তু পুলসিরাতের কিনারে বসে আছে, যদি কই রাসুল এই প্ল্যান আমাকে দিয়ে গেছে পুলসুরাতটা পার করে দিও, পুলসুরাত পার হলে তুমি জান্নাত পাবে। আজ এই পুলসুরাত পার হতে না পারেন কাজে দুজকে পড়ে যাবেন।
হ্যাঁ চাচা, এটাই।
তা আল্লাহকে দোয়া করবো, আল্লাহ তোমার জান্নাতবাসী করে বাবা, আল্লাহ দোয়া করবো বাবা।
সম্মানিত ভিউয়ার্স, আমি তো ভাষা হারিয়ে ফেলছি। আমি আশা করব আপনারা এ ধরনের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
কাজে লাগলো বাপ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।